আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে যে দুইটি প্রমাণে আপনার জমি থাকবে সুরক্ষিত, অর্থাৎ এই দুইটি প্রমাণ যদি আপনি যথাযথভাবে আপনার সংগ্রহে রাখতে পারেন, তাহলে আপনার জমির উপরে অন্য কোনো ব্যক্তি অংশ দাবি করতে পারবে না বা তার সত্ত্ব দাবি করতে পারবে না। কোন দুইটি প্রমাণ আপনার সাথে রাখতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমি সংক্রান্ত বিষয় আমরা জানি যে বর্তমান সরকার ভূমি খাতকে অটোমেশন পদ্ধতির আওতায় নিয়েছেন এবং এই অটোমেশন পদ্ধতিতে জমির সকল ডকুমেন্টস অর্থাৎ দলিল, খতিয়ান, নামজারি খতিয়ান, খাজনা রসিদ সব কিছু ধাপে ধাপে পর্যায়ক্রমে অনলাইনে আপলোড দেওয়া হচ্ছে। এই অনলাইনে আপলোড দেওয়ার ফলে কিছু কিছু ব্যক্তিরা তাদের জমি হারাতে বসছে, আবার কিছু কিছু ব্যক্তিরা তাদের জমি ফিরে পেতে বসছে। এরই ধারাবাহিকতায় আজকের যে ভিডিও, যে আপনার জমির সকল ডকুমেন্টস যদি আপনি সংগ্রহে রাখেন, তাহলে কোন কোন ডকুমেন্টস আপনি সংগ্রহে রাখবেন, এই দুইটি প্রমাণের কথা বলছি। এই দুইটি প্রমাণের মধ্যে আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে আপনি কিভাবে জমির মালিকানা পেলেন। আপনি জমির মালিকানা পেয়েছেন, আমরা ধরে নিলাম প্রথম অধ্যায় যে ক্রয় সূত্রে হস্তান্তরিত দলিলের মাধ্যমে আপনি এই জমির মালিকানা পেয়েছেন। তাহলে আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে যে আপনি যে ক্রয় সূত্রে হোক বা কেউ আপনাকে দান করুক, হেবা করুক, যেভাবে আপনাকে জমি হস্তান্তর করুক না কেন, এই দলিলটি hundred percent sub registrar office কর্তৃক রেজিস্ট্রিকৃত হতে হবে। এই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি আপনার দলিলটি রেজিস্ট্রি করা হয়, তাহলে এই জমি রেজিস্ট্রি করার আগে আপনাকে যে বিষয়গুলি যাচাই করে দেখতে হবে সেটি হচ্ছে আপনি যার কাছ থেকে সম্পত্তি পাচ্ছেন, অর্থাৎ যিনি দাতা এই সম্পত্তি হস্তান্তর করতেছেন, তিনি কোন বুনিয়াদে এই সম্পত্তির মালিক হয়েছেন। তার বুনিয়াদটা যদি আপনি তল্লাশি দেন তাহলে একদম স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি প্রথমে ধরে নেই যে যার কাছ থেকে জমি আপনি ক্রয় করতেছেন বা পেতে যাচ্ছেন সেই ব্যক্তি তিনিও ক্রয় সূত্রে মালিক, তাহলে তার একটি দলিল আছে। তাহলে তিনি যে দলিলটি পেলেন সেই দলিলটি যার কাছ থেকে পেয়েছেন তিনি কোন বুনিয়াদে মালিক?
তিনিও যদি দলিল মূলে মালিক হয় তাহলে সেই দলিলটিও কিন্তু আপনার সংগ্রহে রাখতে হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, দলিল মূলে মালিকানা হলে আপনার এই দলিলের যে ধারাবাহিকতা, পর্যায়ক্রমে আমরা জানি যে দলিলের তফসিলে পঁচিশ বছরের ইতিহাস কিন্তু সেখানে লেখা থাকে। শুধু কি পঁচিশ বছরের ইতিহাস লেখা থাকলেই জমির মালিকানা পাওয়া যাবে? না, এই দলিল আপনার হতে হবে যে সম্পূর্ণভাবে এই জমির যত ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসের সাথে আপনার জমির মালিকানার চেন ঠিক থাকতে হবে। তো আমরা যদি দলিল মূলে মালিকানা পেয়ে থাকি তাহলে যেই জমিটা আপনি ক্রয় করেছেন তার দাতার দলিল ঠিক আছে এবং দাতা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তারও দলিল ঠিক আছে। তাহলে এই দলিলের সাথে ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ, ভূমি অফিস, এই ভূমি অফিস কর্তৃক যে সেটেলমেন্ট অফিস কর্তৃক যে জরিপ কার্য পরিচালনা করে থাকে, এই জরিপ কার্যের যে খতিয়ানগুলি আমরা পাই, রেকর্ড খতিয়ান, সেই রেকর্ড খতিয়ানের যে মালিকানার চেন সেটিও কিন্তু ঠিক থাকতে হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে সিএস খতিয়ান, সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান থেকে শুরু করে আপনি যেই সম্পত্তিটি ক্রয় করেছেন সেই পর্যন্ত, যেই সালেই আপনি দলিল করেন ওই সাল পর্যন্ত হালনাগাদ সর্বশেষ যে রেকর্ড খতিয়ানটি হয়েছে সেই খতিয়ান পর্যন্ত পিছনের যে কয়টি খতিয়ান, আমি যদি ধরে নেই আপনার জমির যখন দলিল হয়েছে তখন আর এস খতিয়ান বলে আপনি জমির দলিল করেছেন, তাহলে পিছনে আরও দুইটি খতিয়ান রয়েছে, একটি হচ্ছে এস এ খতিয়ান আর একটি হচ্ছে সিএস খতিয়ান। এই এস এ খতিয়ান, সিএস খতিয়ান এবং আর এস খতিয়ান, এই তিনটি খতিয়ানের যে মালিকানার চেইন, এই মালিকানার চেইনটি ঠিক থাকতে হবে। যদি মালিকানার চেইন ঠিক থাকে তাহলে ধরা হবে যে আপনি যে দলিল করেছেন সেই দলিল যিনি দিয়েছেন তিনিও ধারাবাহিকভাবে মালিকানা নিয়ে আপনার কাছে সম্পত্তি হস্তান্তর করেছে। তাহলে সেই সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এবং যে বায়া দলিল, এই সবগুলি আপনার দলিলের সাথে মালিকানার চেইন ঠিক আছে এবং এই জমির প্রকৃত মালিক আপনি। আপনি ভোগ দখলে আছেন, আপনি নামজারি করে সুন্দরভাবে নিরাপদ আশ্রয়ে বসবাস করতেছেন। আপনার এই কাগজগুলি যদি আপনি সংগ্রহ রাখেন তাহলে এই সম্পত্তি থেকে কেউ আপনাকে উচ্ছেদ করতে পারবে না, এই সম্পত্তির মালিকানা হিসেবে কেউ দাবি করতে পারবে না, সত্ত্বেও কেউ দাবি করতে পারবে না। এগুলো নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে ওয়ারিশ সম্পত্তি। আমরা অনেক সময় দেখি যে কোনো ব্যক্তি যদি সম্পত্তি ক্রয় করে, ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, এই সম্পত্তি ক্রয় করার সময় তারা কখনোই আপোষ বন্টননামার দলিল তারা খোঁজ করেন না, তারা ওয়ারিশিয়ান সনদ খোঁজ করেন না। অনেকেই আছেন সম্পত্তি বিক্রি করতে চাইলে তার বাবার সম্পত্তির কাগজ দিয়ে ছেলের কাছ থেকে অথবা মেয়ের কাছ থেকে সম্পত্তি দলিল করে নেন, হোক সেটা সাবকবলা দলিল। কিন্তু এই যে সাবকবলা দলিলটি আপনি করে নিলেন, যেই ব্যক্তি সাবকবলা দলিল করে দিল তিনি কি আদৌ এই সম্পত্তির মালিকানা পেয়েছেন?
উত্তরাধিকার সূত্রে ওই সম্পত্তির মালিকানা তিনি পাবেন, কিন্তু মালিকানা পেতে হলে আইনের দৃষ্টিতে কিছু কার্যক্রম রয়েছে, যে কার্যক্রমগুলি যদি তিনি সম্পন্ন করে না থাকেন তাহলে ভূমি অফিসে তার মালিকানা কিন্তু বৈধ নাই। কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে আপনি রেজিস্ট্রি করে নিয়েছেন। এই যে রেজিস্ট্রি করে নিয়েছেন, এখানে একটি কথা চলে আসে যে সাব রেজিস্ট্রার অফিস তো দলিল করে দিয়েছে। দেখুন, সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে আইন মন্ত্রণালয়ের অধীনে, তার কাজ হচ্ছে শুধু রেজিস্ট্রি, নিবন্ধন এই সমস্ত নিয়ে। কিন্তু ভূমি মন্ত্রণালয়ের ভূমি অফিসগুলি সবসময় এই জরিপ জরিপের মাধ্যমে তারা সবসময় জানতে চায় জমি কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কতটুকু সম্পত্তি আছে, জমির শ্রেণী কি, এখান থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় হবে। তো এইগুলি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে জেলা প্রশাসক মহোদয়, তার অধীনস্থ এসিল্যান্ড, তারপরে তহসিলদার, তারা করে থাকেন। এখন সেই জায়গায় যদি এই ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, সেই ওয়ারিশের নাম না থাকে, তাহলে আপনি যে মালিকানা পেলেন এই মালিকানা বৈধভাবে গণ্য হবে না, এটা ভূমি অফিসেরই কথা। সেজন্যই জমি ক্রয় করার সময় ওয়ারিশি সম্পত্তির সর্বপ্রথম আপনাকে যাচাই করতে হবে যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি কোন বুনিয়াদে মালিক হয়েছে। তো বুনিয়াদ হলো একটি যে উত্তরাধিকার সূত্রে বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি তিনি পেতে যাচ্ছেন, তার আপোষ বন্টননামা দলিলটি আপনার কাছে রাখতে হবে এবং ওয়ারিশিয়ান সনদটি আপনার রাখতে হবে। অনেক সময় আপোষ বন্টননামা দলিল করার সময় অনেক ওয়ারিশকে বাদ দিয়ে দেওয়া হয়, আর আপনি যদি ওই ওয়ারিশিয়ান সনদ সংগ্রহ করে তার কাছ থেকে নিয়ে যদি আপোষ বন্টননামা দলিলটিও যদি আপনি মিলিয়ে দেখেন যে আপোষ বন্টননামা দলিলে কতজনে স্বাক্ষর করেছে এবং ওয়ারিশিয়ান সনদে কতজন ওয়ারিশ আছে, যদি সঠিক থাকে তাহলে আপনার এই দুটি প্রমাণই যথেষ্ট আপনার জমির মালিকানা পাওয়ার জন্য। আর যদি দেখেন যে না, ওয়ারিশিয়ান সনদের ভিতরে দুইজনের নাম বাদ পড়েছে অথবা দুইজনের নাম আছে কিন্তু দলিলের মধ্যে সেই দুইজনের নাম নেই, অর্থাৎ সাতজন ওয়ারিশের মধ্যে পাঁচজন দলিল আপোষ বন্টননামা দলিলে স্বাক্ষর করেছে কিন্তু আর দুইজন দলিলে স্বাক্ষর করে নাই, সেই ক্ষেত্রে আপনার এই আপোষ বন্টননামা দলিল জাল হিসেবে কিন্তু প্রমাণিত হবে এবং যিনি এই সম্পত্তি ক্রয় করবেন তিনি কিন্তু বিপাকে পড়ে যাবেন এবং আইনের দৃষ্টিতে এই দলিল একসময় বাতিল হয়ে যাবে। সেজন্য এই দুইটি প্রমাণ যদি আপনার কাছে সঠিকভাবে রাখেন তাহলে আপনার সম্পত্তি থাকবে সুরক্ষিত এবং এই সম্পত্তিতে অন্য কোনো ব্যক্তি সত্ত্ব বা জমির অংশ দাবি করতে পারবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।